সুপ্রভাত বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব এমন কয়েকটি সহজ এবং কার্যকারী আসন যেগুলো মেনোপজের লক্ষণগুলোকে ম্যানেজ করতে সাহায্য করে। Menopause হচ্ছে সব মহিলার জীবনের ন্যাচারাল ফেজ। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে Menopause হয়ে থাকে। Menopause আনে নানা রকম ফিজিক্যাল এবং ইমোশনাল চেঞ্জেস। মেনোপজের লক্ষণগুলো হলো vaginal dryness, mood swings, hot flashes, sleep disturbance, weight gain, irregular menstrual cycles. কতগুলো সিম্পল এবং এফেক্টিভ আসন যদি আমরা রেগুলার প্র্যাকটিস করি তাহলে কিন্তু এই মেনোপজের এই লক্ষণগুলোকে খুব সহজেই ওভারকাম করতে পারি। প্রথমে করব ভুজঙ্গাসন।
সোজা হয়ে উপুড় হয়ে শুলাম, হাতের আঙ্গুল আর কাঁধ একই লেভেলে থাকবে, দু পা থাকবে জোড়া অবস্থায়, হাঁটু থাকবে সোজা। হাতে ভর না দিয়ে মাথা ও বুক শ্বাস নিতে নিতে যতটা সম্ভব উপরে তোলার চেষ্টা করতে হবে।
হোল্ড করতে হবে, তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে শ্বাস ছাড়তে ছাড়তে
আবার আগের অবস্থায় আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। নেক্সট অভ্যাস করব শলভাসন। দুই হাত থাইয়ের নিচে ঠিক এভাবে রাখবো, মানে হাতের পাতা থাকবে মেঝেতে টাচ অবস্থায়। দুই পা সোজা থাকবে, দুই পা একসাথে আপ করব শ্বাস ছাড়তে ছাড়তে। দুই পায়ের হাঁটু সোজা থাকবে, পায়ের পাতা টান টান অবস্থায় থাকবে। কুড়ি সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক এবং এই অবস্থায় থুতনি যেন মাটিতে টাচ অবস্থায় থাকে লক্ষ্য রাখতে হবে। কুড়ি সেকেন্ড হোল্ড করার পর ধীরে ধীরে আবার শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় আনতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। অভ্যাস শেষে টেন সেকেন্ডস শবাসনে বিশ্রাম নিতে হবে। যাদের কোমরে ব্যথার সমস্যা রয়েছে তারা কখনোই ডবল লেগ অভ্যাস করবে না, তারা সিঙ্গেল লেগ অভ্যাস করবে।
এভাবে শ্বাস নিতে নিতে পা তুলবে, হোল্ড করে থাকবে পঁচিশ সেকেন্ড। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। শ্বাস ছাড়তে ছাড়তে আবার পা আগের অবস্থায় আনতে হবে। ঠিক একইভাবে বিপরীত পা অভ্যাস করতে হবে। শ্বাস নিতে নিতে পা ওপরে, এই অবস্থায় পায়ের হাঁটু যেন সোজা থাকে এবং পায়ের পাতা যেন সোজা বাইরের দিকে টান টান অবস্থায় থাকে, লক্ষ্য রাখতে হবে। থুতনি যেন মাটিতে টাচ অবস্থায় থাকে। এভাবে পঁচিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। পঁচিশ সেকেন্ড পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পা আগের অবস্থায় আনতে হবে। এভাবে তিনবার অভ্যাস করবে, দু পা মিলে হবে একবার। নেক্সট করব যষ্টি আসন।
সোজা হয়ে চিত হয়ে শুয়ে পড়লাম, হাঁটু থাকবে সোজা, দুই হাতের আঙ্গুল এইভাবে বুড়ো আঙ্গুলের সাথে বুড়ো আঙ্গুল এইভাবে ফাঁসিয়ে হাত সোজা রাখতে হবে। মাথার উপরে যখন হাত তুলব, মাথার উপরে শ্বাস নিতে নিতে হাত তুলব এবং দুই বুড়ো আঙ্গুল বুড়ো আঙ্গুলের সাথে ফাঁসিয়ে এভাবে মাথা কান সংলগ্ন অবস্থায় দুই হাত রাখবো। দুই পায়ের পাতা থাকবে টান টান অবস্থায় বাইরের দিকে। যতটা সম্ভব হাত উপর দিকে সোজাভাবে খিঁচতে হবে। খিঁচার সময় পেট ভেতরের দিকে ঢুকে থাকবে।
ও বুকের খাঁচা প্রসারিত হবে। পূর্ণ শ্বাস নিয়ে পাঁচ সেকেন্ড থেমে থাকার পর one two three four five শ্বাস ছাড়তে ছাড়তে সমস্ত দেহ ধীরে ধীরে শিথিল করে দিতে হবে। দেহ শিথিল অবস্থায় দুই তিনবার স্বাভাবিক শ্বাস নেওয়ার পর আবার অভ্যাস করতে হবে।
দুই হাত শ্বাস নিতে নিতে মাথার উপরে কান সংলগ্ন রেখে সোজা টান টান করে রাখতে হবে। দুই হাতের বুড়ো আঙ্গুল একে অপরের সাথে ফাঁসিয়ে এবং পায়ের পাতা বাইরের দিকে টান টান করে দুই হাত উপরের দিকে যথাসম্ভব খিঁচতে হবে এবং পায়ের পাতা যতটা সম্ভব টান টান করে বাইরের দিকে খেঁচা যায়, খিঁচতে হবে।
এই সময় পেট কিছুটা ভেতরে ঢুকে যাবে ও বুকের খাঁচা প্রসারিত হবে। পূর্ণ শ্বাস নিয়ে পাঁচ সেকেন্ড থেমে থাকার পর one two three four five শ্বাস ছাড়তে ছাড়তে সমস্ত দেহ শিথিল করে দিতে হবে। এভাবে তিন থেকে চারবার অভ্যাস করতে হবে।
নেক্সট সহজ মৎস্যাসন। সোজা হয়ে শুতে হবে। দুই হাত কনুই থেকে ভেঙে মাথার দুপাশে রাখতে হবে এবং হাতের তালু থাকবে মাটির দিকে। হাতের তালুর উপর ভর করে মাথার তালু মাটিতে স্পর্শ করে রাখতে হবে শ্বাস ছাড়তে ছাড়তে। দুই হাত সোজা অবস্থায় হাঁটুর উপর রাখতে হবে। পায়ের পাতা থাকবে বাইরের দিকে টান টান অবস্থায়। এভাবে কুড়ি সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। কুড়ি সেকেন্ড পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে।
নেক্সট অভ্যাস করব নৌকাসন। সোজা হয়ে দুই হাত শরীরের দুপাশে সোজা অবস্থায় রেখে পা সোজা করে পায়ের পাতা বাইরের দিকে এভাবে টান টান করে শুতে হবে। তারপরে দুই হাত এভাবে সোজা অবস্থায় হাঁটুর উপর রাখতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা, কাঁধ, পা ওপরের দিকে তুলতে হবে। পায়ের আঙ্গুল, হাত এবং মাথা একই সরলরেখায় থাকবে। এভাবে পঁচিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক।
দৃষ্টি থাকবে পায়ের আঙ্গুলের দিকে।
পঁচিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে।
এভাবে তিনবার অভ্যাস করতে হবে।